বাহরাইন সানাত শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ কামাল মাহমুদ প্রিন্স ও বাহরাইন কেন্দ্রীয় যুবদলের সাংগঠনিক সম্পাদক সর্দার রুবেল হক এবং সহ সাংগঠনিক সম্পাদক জামশেদ আলম এর স্বদেশ গমন উপলক্ষে সানাত শাখা বিএনপি ও বাহরাইন কেন্দ্রীয় যুবদলের উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার দেশটির আলবা সাগির শহরে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানে যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মিজানুর রহমান এর সভাপতিত্বে এবং যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন এবং কামরুজ্জামান এর যৌথ পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সহসভাপতি নূর আলম। প্রধান বক্তা ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি আবুল বাসার তালুকদার, সহসভাপতি সোহাইব হোসেন, সহসভাপতি গাজী ইব্রাহিম, সহসভাপতি জনি চৌধুরী, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলমগীর হাজারী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাকসুদ আলম, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, প্রচার সম্পাদক শাহিন মোল্লা, দপ্তর সম্পাদক মোবারক, শেখ জাফর, শাওন কবির সহ অনেকে। এই সময় সংবর্ধিত অতিথিরা বলেন, প্রবাসীরা দেশের বাহিরে বসবাস করলেও দেশের জন্য, দেশের মানুষের জন্য সবসময় তাদের মন কাঁদে। দেশের সাফল্যে তাদের আনন্দিত করে, ঠিক তেমন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র তাদের ব্যথিত করে এবং সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আজকে যে সম্মাননা জানানো হয়েছে তা তারা চিরদিন মনে রাখবেন। তারা সকলের কাছে দোয়া প্রত্যাশা করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাহরাইন যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান সবাই উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ এবং বাহরাইন যুবদলকে ধন্যবাদ জানাই বাহরাইন কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে। এবং যারা আমার স্বদেশ গমন করবেন সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছেন যুবদল এবং বাহরাইন কেন্দ্রীয় বিএনপি। বিএনপি সানাত শাখার সভাপতি জনাব কামাল ভাই, যুবদল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সর্দার রুবেল হক ভাই এবং সহ সাংগঠনিক সম্পাদক জামশেদ আলম ভাইয়ের স্বদেশ গমন উপলক্ষে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন শীতের মধ্যেও সবাইকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা।